সংস্কার এবং নির্বাচনের তারিখ নিয়েও বিতর্ক তৈরি হয়ে গেছে। একটা অভ্যুত্থান কিংবা একটা বড় ধরনের রাজনৈতিক পট পরিবর্তন ঘটলে, এমনকি বিপ্লব হলে, তারপরে সেটা করে কারা? জনগণ। তো সেই জনগণের তো একটা নির্ধারক ভূমিকা থাকা দরকার। যে কোনো পরিবর্তনে যদি জনগণের নির্ধারক ভূমিকা না থাকে, তাহলে সেই পরিবর্তনটা আসলে শেষ পর্যন্ত স্থায়ী হবে না, কিংবা সেই পরিবর্তনটা আসলে এমনকি পদ্ধতিগত দিক থেকেও, ফিলসফিক্যাল দার্শনিক দিক থেকেও যথেষ্ট গ্রহণযোগ্য হয় না। আমরা এক মুখে বলবো রিপাবলিক মানে হচ্ছে যেখানে জনগণের হাতে ক্ষমতা ন্যস্ত থাকে, কিন্তু আবার সংস্কার, নির্বাচন কিংবা সমস্ত কিছুর দিক থেকেই জনগণ খুব গুরুত্বপূর্ণ না। এইটা একটা দৃষ্টিভঙ্গির জায়গাটা আছে। কেননা জনগণের প্রতিনিধিত্ব যারা দাবি করছেন, তারা মনে করছেন যে আমরাই তো জনগণের স্বার্থ সবচেয়ে ভালো বুঝি। এইটা বামপন্থীদের মধ্যে সবচেয়ে বেশি কাজ করত। তারা মনে করতো তারা জনগণের সবচেয়ে স্বার্থের যথার্থ প্রতিনিধি, এবং সেই প্রতিনিধিত্ব করতে গিয়ে তারা ইতিহাসে অনেক বড় বড় ঘটনার জন্ম দিয়েছেন, বিপ্লব করেছেন, বৈপ্লবিক রূপান্তর ঘটিয়েছেন। কিন্তু জনগণের কাছে জবাবদিহিতার সংকট পদ্ধতিগতভাবে অনেক জায়গায় আবার তৈরিও হয়েছে। তৈরি হওয়ার ফলাফল হচ্ছে যে আমরা অনেক বড় বড় অর্জনকেও ধসে পড়তে দেখেছি। সুতরাং সেই জায়গাগুলো আমাদের বিবেচনার মধ্যে রাখা দরকার যে একটা রাষ্ট্র গড়ে ওঠার মধ্যে জনগণকে যদি আমরা কেন্দ্রে না রাখতে পারি, জবাবদিহিতার প্রশ্নটা যে জনগণের কাছে জবাবদিহিতা মানে আসলে ক্ষমতাটা চেকস অ্যান্ড ব্যালেন্সে আছে কিনা। ক্ষমতা যদি চেকস অ্যান্ড ব্যালেন্সে না থাকে, তাহলে তো যে কোনো শাসক, যে কোনো যাকেই দায়িত্ব দেন না কেন, সে তো আসলে নানানভাবে তার একটা স্বৈরাচারী ক্ষমতা তৈরি হতে থাকবে। তাহলে জনগণকে কেন্দ্রে রাখা, জনগণের কাছে জবাবদিহি করা, এই কথাটার অর্থ হচ্ছে আসলে যিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাচ্ছেন তিনি তার ক্ষমতাকে চেকস অ্যান্ড ব্যালেন্সে রাখছে চাইছেন কিনা, অথবা রাখার পদ্ধতিগত দিক থেকে সেটা আইনগত দিক থেকে সেভাবে আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারছি কিনা। ফলে অনেক সময় মনে হতে পারে জনগণের অংশগ্রহণ, এই কথাগুলো তো ভাই রেটরিক, এটা খুব রেটরিক না, এটা খালি বক্তৃতার অলঙ্কার না। এটা জনগণের কাছে জবাবদিহি করার অর্থ কিংবা তাকে কেন্দ্রে আনার অর্থ হচ্ছে রাষ্ট্র পরিচালনায় যারা দায়িত্বে যাচ্ছে সে কিভাবে ক্ষমতাটা পরিচালনা করবে তার নিয়মবিধিটা ঠিক করা। এখন সেই নিয়মবিধির জায়গাতে এসে মতপার্থক্য আমাদের আছে। মতপার্থক্য দূর করার পদ্ধতি কি? কোনো একটা রাজনৈতিক শক্তি যখন নানানভাবেই তার আন্দোলনের মধ্য দিয়ে, তার শক্তি ভারসাম্যের মধ্য দিয়ে, তার এমনকি বল প্রয়োগের ক্ষমতার মধ্য দিয়েও, কারণ রাষ্ট্র নিজে তো বল প্রয়োগের ক্ষমতা অর্জন করে, এবং সেইটা খুবই বাস্তব ব্যাপার। রাষ্ট্র যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত সে বল প্রয়োগের একটা ক্ষমতা চর্চা করবে, এবং এই যে একচ্ছত্রভাবে সে বল প্রয়োগের ক্ষমতাটা নিজের হাতে নিয়ে নেয়, এই কারণেই সে রাষ্ট্র। কাজেই এই যে রাষ্ট্রের যে মানে জায়গা, সেখানে যদি আমরা দেখি যে কোনো একটা শক্তি যদি তার বল প্রয়োগের ক্ষমতার দিক থেকে, রাজনৈতিক প্রভাবের দিক থেকে, আন্দোলনের নেতৃত্বের দিক থেকে এবং জনগণকে মবিলাইজ করার দিক থেকে, জনগণের দিক থেকে তার প্রতি কনসেন্ট, সম্মতি, সেই দিক থেকে এমন প্রাধান্য বিস্তার করে যে বাকিরা তখন মার্জিনাল ফোর্সে পরিণত হয়, যেভাবেই হোক, তাহলে সে নির্ধারণ করে ভবিষ্যৎ গতি প্রকৃতি কিভাবে হবে। জুলাই আগস্টের অভ্যুত্থানে সেটা ঘটে নাই, আর সেই বাস্তবতা আমাদেরকে বিবেচনার মধ্যে নিতে হবে। এটা আমাদের বিবেচনা যে জুলাই আগস্টে এইরকম কোনো শক্তি হাজির হয়নি যে সমস্ত জনগণের উপরে এবং কি মানে রাজনৈতিক প্রক্রিয়ার উপরে, রাষ্ট্রের উপরে তার একক প্রাধান্য বিস্তার করেছে। সেটা না করার ফলে, না হওয়ার ফলে সেটা যদি একমত হই আমরা, তাহলে এখানে আমাদের সব পক্ষগুলোর মধ্যে ন্যূনতম ঐক্যমত্য, সমঝোতা, এটাই হবে পদ্ধতিগত দিক। না হলে আমরা অনিবার্য দ্বন্দ্ব সংঘাতে জড়াবো। এখন দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে তারপর যা ফয়সালার হওয়ার হবে, এটা কেউ বলতেই পারেন। সেটা আবার চাই বা না চাই, মানে রাজনৈতিক প্রক্রিয়াই এমন যে আপনি সেটা মানে এটা যদি ঘটার থাকে তাহলে ঘটবে, কিন্তু রাজনৈতিক দলের দিক থেকে, দায়িত্বশীল জনগণের প্রতিনিধিত্বের জায়গা থেকে সবসময়ই এই প্রস্তাবনার জায়গা আসবে যে ন্যূনতম ঐক্যমত্য। যে কারণে রাষ্ট্র সংস্কার আন্দোলন 5ই আগস্টের পরপর একটা আলোচনা আয়োজিত হয়েছিল। সেইখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের দিক থেকে, আমাদের দিক থেকে আমরা বলেছিলাম যে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য হবে আমাদের পদ্ধতি, কারণ জাতীয় ঐক্যমত্য ছাড়া আমরা এগোতে গেলে অনিবার্য দ্বন্দ্ব সংঘাত লাগবে।